অন্তর্বর্তী সরকার মনে করছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী সমর্থকরা সহাবস্থানে থেকে নির্বাচনী প্রচারে ব্যস্ত রয়েছেন। ২০১৪ সালের নির্বাচনের তুলনায় এখন পর্যন্ত সহিংসতা বেশ কম। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেছেন, শেরপুর ঘটনায় আইনগত সব ধরনের প্রস্তুতি রয়েছে সরকারের। প্রিয় দর্শক, দেখুন সহকর্মী মোস্তফা মল্লিকের রিপোর্টটি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে ১১টি এজেন্ডা ছিল।
অনেকগুলো এজেন্ডা ছিল, এজেন্ডা 11টার মধ্যে সবগুলো এজেন্ডা হয়তো করছি।
বৈঠকের বিস্তারিত জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন।
কর্মক্ষেত্র ও শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধ অধ্যাদেশ ২০২৬।
সংবাদ সম্মেলনে জানানো হয়, কর্মক্ষেত্র ও শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধ অধ্যাদেশ ২০২৬ নীতিগত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ।
কর্মক্ষেত্র এজেন্ডা নম্বর 1,
পারিবারিক সহিংসতা প্রতিরোধ অধ্যাদেশ, জাতীয় ক্রীড়া পরিষদ অধ্যাদেশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন পেয়েছে। বৈঠকে প্রতিবছর ২৬শে মার্চকে বিএনসিসি ডে হিসেবে ঘোষণার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। প্রেস সচিব বলেন, এর আগের নির্বাচনের তুলনায় এবার রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিংসতা বেশ কম।
নীতিগত অনুমোদন হয়েছে। আমরা মনে করছি রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো যথেষ্ট সহিষ্ণুতা আছে, বাট আপনি দেখেন ইলেকশন ক্যাম্পেইন শুরু হয়েছে 22শে জানুয়ারি, আজকে 29, হ্যাঁ 8 দিনের মতো। তো এইখানে তো আপনারা দেখছেন যে যেই ঘটনা ঘটছে, সোফার আমাদের পুলিশের হিসাবে মারা গিয়েছেন 4 জন। আপনি যদি এটা কম্পেয়ার করেন আগের ইলেকশনগুলোর সাথে, 2014 সালের 5ই জানুয়ারি যে ইলেকশন হলো, তার আগের আপনি যদি ইলেকশনের সহিংসতা দেখেন, ওই ইলেকশনে 115 জন মারা গিয়েছিল।
উপ প্রেস সচিব বলেছেন, শেরপুরের ঘটনা খুবই গুরুত্ব দিয়ে দেখছে সরকার। অপরাধী যেই হোক রেহাই নেই বলে মন্তব্য করেন তিনি।
ঘটনা তদন্ত করে যারা এই ঘটনায় দায়ী তাদেরকে চিহ্নিত করে যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেপ্তার করা যায় সে বিষয়ে তাৎক্ষণিকভাবে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং পুলিশ কাজ শুরু করেছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, আন্তর্জাতিক পর্যায়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে উপদেষ্টা পরিষদের বৈঠকে জাতিসংঘের নির্যাতন ও অন্যান্য নিষ্ঠুর, অমানবিক ও অবমাননাকর আচরণ ও শাস্তি বিরোধী কনভেনশনের একটি ধারার আওতায়
যাতে গ্রেপ্তার করা যায় সেজন্য পুলিশ।
এটা আজকে চূড়ান্ত খসড়া এবং চূড়ান্ত অনুমোদনের জন্য ছিল এটা।
বাংলাদেশের দেয়া ঘোষণা প্রত্যাহারের অনুমোদন দেয়া হয়েছে। এই অনুমোদনের কারণে নাগরিকরা রাষ্ট্র কর্তৃক গুম বা আইন পরিপন্থী কাজের ক্ষতিপূরণ পাওয়ার অধিকার পাবে।
Thank you.
Mostafa Mallick, Channel I, Dhaka.